আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে আমি রান্না করছি মাছের হাতোরা। তার জন্য মাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য এরকম ছোট করে মাছটাকে কেটে নিতে হয়। আমি এখানে সিলভার কাপ মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। চুলায় একটা কড়াই নিয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব, একদম বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা আমার একদম ভাজা হয়ে গেছে, দেখেন। আমি এখন এর মধ্যে একটা মশলার পেস্ট দিচ্ছি। এই পেস্টে আছে 7-8টার মতো শুকনা মরিচ, কয়েক টুকরো রসুন, কয়েক টুকরো আদা আর 1 চামচ জিরা। এগুলো আমি মিহি করে বেটে নিয়েছি। এখন মশলাটাকে আমি কষে নিব। দিয়ে দিব একটা টমেটো কুচি। হাতের কাছে টমেটো না থাকলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটাকে দিয়ে আমি আরও একটু সুন্দরভাবে কষে নিব। দিলাম লবণ আর দিলাম হলুদ। তারপর একটু সুন্দরভাবে নেড়েচেড়ে দিচ্ছি একটা কালো এলাচের ভিতরের অংশ। এটা দিলে একটু সুন্দর একটা ফ্লেভার বের হয়। মাছটাকে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে এটাকে আমি একটু কষিয়ে নিব। কষিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়েচেড়ে দিলাম। দিলাম একটু পানি। পানি দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিব কয়েক মিনিটের জন্য। তারপর ঢাকনাটা তুলে আর একটু নেড়েচেড়ে দিব।
দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা আর কিছু কাঁচামরিচ। রান্নাটা আমার প্রায় একদম রেডি। দেখুন কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।